বারো নম্বর জাতীয় সড়কে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। ছোট হাতি এবং ইঞ্জিন ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু ইঞ্জিন ভ্যান চালকের, পলাতক ছোট হাতির চালক এবং খালাসি। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার কুন্দখোলা বারো নম্বর জাতীয় সড়কে। মৃত ইঞ্জিন ভ্যান চালকের নাম খোকন সর্দার, বয়স আনুমানিক আটত্রিশ বছর, বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বাপলা সর্দার পাড়ায়। জানা যায়, গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ একটি ছোট হাতি কৃষ্ণনগর থেকে রানাঘাটের দিকে যাচ্ছিল। ঠিক তখনই রাস্তা দিয়ে ওভারটেক করে জাতীয় সড়ক পারাপার করছিল একটি ইঞ্জিন ভ্যান। দ্রুত গতিতে এসে ইঞ্জিন ভ্যানকে ধাক্কা মারে ওই ছোট হাতি গাড়িটি। ঘটনাস্থলে চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় ইঞ্জিন ভ্যান চালকের। অন্যদিকে ছোট হাতির গাড়ি এবং খালাসি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আজ ওই মৃতদেহটি হাসপাতালে পাঠানো হবে। ময়না তদন্তের জন্য রানাঘাট মহকুমা থেকে হাসপাতালের উদ্দেশ্যে পাঠানো হবে। পরস্পর বারো নম্বর জাতীয় সড়কের পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় রীতিমতো আতঙ্ক বেড়েই চলেছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTV বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কখন জানতে পারলাম, আমি বাড়িতে ছিলাম, কাজের থেকে এসেছিলাম।
হুম। আচ্ছা।
এবার কাজের থেকে আসলাম, আমাকে ফোন করলো, ও সাড়ে এগারোটার সময় আসলাম।
হুম। আচ্ছা।
ফোন করলো যে ভাই, আমি বললাম, আমাকে বললো কোথায় আছিস? আমি বললাম বাড়িতে আছি।
হুম। হুম।
আমি বললাম তুই আমি বললাম তুই বাড়ি আসিস নি?
হুম।
বললো না না, আমি এখনো বাড়ি আসিনি, আমি পাম্পে যাচ্ছি তেল ভরতে।
আচ্ছা।
এবার তেল ভরতে আমি বললাম, ঠিক আছে তুই তেলটা ভরে আয়।
হুম।
এবার তেলটা ভরে আমি বললাম আসছে।
হুম।
এবার আমাকে ওই গুলার যে মালিক ও ফোন করে আমাকে বলছে তোর দাদার অবস্থা খারাপ, বাইপাসে যা।
হুম। আচ্ছা।
আমি সঙ্গে সঙ্গে বাইপাসে আসলাম, এসে দেখছি এই অবস্থা।
আচ্ছা। কি নাম তোমার দাদার?
খোকন সর্দার।
খোকন সর্দার। তোমার নাম কি?
হ্যাঁ হ্যালো, নিতাই সর্দার, খাবার।
ওর বাড়ি কোথায়?